সবাইকে স্বাগতম। তো আপনারা আগেই থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে পদক্ষেপে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটা চলতেছিল সেটার ম্যানা ট্রেনিং ম্যানেজার পদে এমসিকিউ পরীক্ষার প্রশ্ন কিভাবে প্রশ্ন করছে, তো সেই আবেদন পদ্ধতি বা প্রশ্নের নমুনাটা আপনাদের সাথে সরাসরি আমরা লাইভে দেখাবো। সেটারই তো পদক্ষেপে যে ট্রেনিং ম্যানেজার আমরা কিভাবে প্রশ্নগুলো উত্তর দিছি, কি প্রশ্নগুলো করছে, বিস্তারিত তথ্য কিন্তু আপনারা এই ইয়াতে পেয়ে যাবেন, এই বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন। তো বিজ্ঞপ্তিতে আপনারা আমাদের ভিডিওগুলো আছে, একদম লাইভ প্রশ্নগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনারা সকলে জানেন এই যে এই বিজ্ঞপ্তিটা যেটা আমরা সকলে অনলাইনে তাদের অফিসিয়াল ওয়েবসাইট অনলাইনের মাধ্যমে আবেদন করছিলাম, আর সেটারই ধাপে ধাপে ম্যানেজার পদে তারা অনলাইন অ্যাসাইনমেন্টের মাধ্যমে একটা এই এটা লিখিত পরীক্ষাটা নিয়ে নিয়েছে। আর সেই লিখিত পরীক্ষাটা কিভাবে প্রশ্ন করছে, প্রশ্নের প্যাটার্নটা কী ছিল, তো সেই বিস্তারিত তথ্যগুলো এটার মধ্যে পেয়ে যাবেন। তো চলুন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তিটা ম্যানেজার ট্রেনিং পদে কীভাবে প্রশ্ন করছে এবং কি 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 প্রশ্নগুলো করছে সম্পূর্ণ এখানে থেকে এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন আপনারা।
তারা এই যে দুই হাজার পঁচিশ সালে ম্যানেজার ট্রেনিং অনলাইন অ্যাসাইনমেন্ট হিসেবে যে ইয়াগুলা দিয়ে দিয়েছিল, তো অনেক কষ্টে আমরা ঢুকতে পারছিলাম তখন। ঢোকার পরে তারা যে প্রশ্নগুলো করছিল সেগুলো আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে জাস্ট দেখা দেবো। আমি ভুল উত্তর দিছি না সঠিক উত্তর দিয়েছি, কিছু কিছু আমি দিয়েছিলাম পরীক্ষাটা। তো আপনাদের সুবিধার্থে আমরা এই প্রশ্নগুলো ইয়া করছি, যেটা তারা অনলাইনে যেটা তারা অনলাইনে ইয়া করছে, আপনার এই প্রোভাইড করছিল আমাদেরকে পরীক্ষা দেওয়ার জন্য। তো তারা প্রথমেই এই প্রশ্ন রাখছে, কয়টা ইয়া কয়টা প্রশ্ন করছে এর কোনো ইয়া নাই, এই তার মানে সিরিয়াল নাই প্রশ্নগুলো, বুঝছেন? তো প্রথমেই তারা রাখছে নিচের কোনটি বাকিদের থেকে ভিন্ন ধরনের, তো আমি ক্যালকুলেটর দিয়ে দিয়েছিলাম। তারপর দুই নম্বর পরে রাখছে হচ্ছে নিচের কোন কমান্ডটি কমান্ড দিয়ে একটি নির্দিষ্ট শব্দকে একাধিক জায়গা থেকে বোল্ড করা যায়, তো আমি এটা দিয়ে দিয়েছিলাম ঘ নম্বরটা। তারপর হচ্ছে গিয়ে আপনার পাওয়ার পয়েন্ট অ্যান্ড পাওয়ার পয়েন্টে সাইট মাস্টার্সের কাজ কি, এটা হচ্ছে গিয়ে আমি যেটুকু জানি যে সকল স্লাইডের একসাথে ডিজাইন বা লেআউট প্রয়োগ করা। তো এখানে পড়া দিয়ে দিছে, তারা দিয়েছিল এক হাজার টাকা দশ হাজার টাকা ঋণের বার্ষিক সুদের হার দশ পার্সেন্ট হলে এক বছরের সুদ কত আসে, তা আমি এক হাজার টাকা দিয়ে দিয়েছিলাম। তো আপনারা একটু খালি দেখে, আমি খালি জাস্টই করতেছি। তো পাঁচটা আপেল ও তিনটা কমলা মিলে মোট দুশো চল্লিশ টাকা, তিনটা আপেল চারটা কমলা মিলে দুশো বাইশ টাকা, তাহলে অপশন কি আসে? এটা আমি যতটুকু জানি যে এটা আমি পাইছিলাম যে পঁচিশ টাকার মতো আর কি, আমি এটা দিয়েছি। পরে সাধারণভাবে বিক্রয়ের কতগুলি প্রধান ধরন বা টাইপ বা সেলিং থাকে, তো আমি যেটা জানি পাঁচটি, ট্রানজ্যাকশানে অবজার্ভ এইগুলো দিয়ে দিয়েছিলাম আমি পাঁচটি, যে আমি যতটুকু আসছি। তারপরে choose the correct tense, she she did she her homework, এটা তাদের একটা ইয়া দিয়েছিল, তো আমি ডিড দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়েছে তারা রাখছিল হচ্ছে কি আপনার আমি তিন অঙ্কের একটি সংখ্যা আমার দশ অঙ্কের সংখ্যার চেয়েও পাঁচের বেশি এবং শতকের অঙ্কে দশের চেয়েও কম বেশি, তো আমি এটা দিয়ে দিয়েছিলাম আটশো পঁচাশি দিয়েছিলাম। তারপরে পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র কত সালে প্রতিষ্ঠিত হয়? আমি জানি উনিশশো ছিয়াশি সালে, হুম উনিশশো ছিয়াশি সালে প্রকাশ করলো। তো এ একটি কলমের নিচের নামগুলো এই এগুলো একটা অঙ্ক দিয়েছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন এই অঙ্কটা। হ্যাঁ, আমি এটা দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে কি আপনার এখানে চুজ দা এই একটা দিয়েছিল the opposite of meticulous is, আমি একটা ইয়ে দিয়েছিলাম, ক্রিটিক্যাল দিয়ে দিয়েছিলাম এটা। তারপরে হচ্ছে which word the conjunction, আমি এটা দিয়েছিলাম আফটার। তারপর হচ্ছে কি এক্স লুক আপ ব্যবহার করলে কি সুবিধা পাওয়া যায় এবং ভি লুক আপ এ নেই কেন? তো আমি দিয়েছি উভয় দিক থেকে খোঁজা যায় এবং ফলাফল নিখুঁতভাবে দেখা যায়। তো কোন সংস্থা বাংলাদেশের ক্ষুদ্র ঋণ কার্যক্রম নিয়ন্ত্রণ করে আমরা সকলেই জানি, রেগুলেটর অথরিটি অর্থাৎ এমআর। তারপর হচ্ছে কি আপনার নিচের কোনটি নবায়নযোগ্য উৎস, আমি সৌরবিদ্যুৎ দিয়ে দিয়েছিলাম, সৌরশক্তি দিয়েছিলাম। ছোট শব্দ কোন ধরনের, আমি পরিমাণবাচক দিয়েছিলাম। তো তারপর হচ্ছে গিয়ে পিকেএফ সহায়তা প্রদান কার্যক্রম কোনটি, এনজিও অর্থায়ন। তারপর হচ্ছে গিয়ে ফোর পি বলতে মার্কেটিংয়ে কি বোঝায়, আমি যতটুকু জানি প্রাইস, প্রোডাক্ট, প্রমোশন এবং হচ্ছে গিয়ে প্লেস, এগুলো বোঝায়। তো এমআই গণনার সময় নিচের কোন উপাদানটি অবশ্যই বিবেচনা নেওয়া হয়, তা আমি দিলাম পণ্য, পণ্যের মূল্য, ভ্যাট, কমিশন, এগুলো আমি দিয়েছিলাম। তো এখানে পরে আমার একটা যে আইডিয়া ছিল সেটা দিয়েছিলাম। তো এখানে তাহলে হোয়াট এটা what type of sentence the please close the door, আমি এখানে ইম্পারেটিভ দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে গিয়া একটি পরিবারের মধ্যে এ হলে বি হলে এটা একটা অঙ্ক দিয়েছিল, আমি এটা দিয়ে দিয়েছিলাম। তো আমি উত্তর জানি না, পরে এখানে আমার সিভির নামটা দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে কি আঠাইশ আঠাইশ নম্বর প্রশ্ন, ও প্রশ্ন কোনো ইয়ে নাই। তুমি একশো টাকা দিয়ে পাঁচটি কি ফল কিনলে, আপেল, কমলা, আঙ্গুর, কাঁঠাল এবং কলা। আপেলের দাম এগুলো দেওয়ার পরে এরকম একটা আছে। তো এইগুলো আপনার দেখতে পারেন প্রশ্নগুলো কীভাবে। তারপর আমি এটা আঙ্গুর দিয়ে দিয়েছিলাম। তারপরে choose the correct preparation, he is good mathematics, তা আমি এখানে ইয়া দিয়ে দিয়েছিলাম, অ্যাড দিয়ে দিয়েছিলাম। পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্রে একজন কর্মী প্রধান দায়িত্ব কি হওয়া উচিত, আমি এটা দিয়ে দিয়েছিলাম কমিউনিটি কমিউনিটির উন্নয়নের অবদান রাখা, এগুলো আমি দিয়েছিলাম। ব্লক চেইনের প্রযুক্তির অন্যতম বৈশিষ্ট্য কি, আমি দিয়েছিলাম একটি কেন্দ্রীয় বৃত্ত পরিবর্তন লেনদেন রেকর্ড রাখার প্রযুক্তি। তারপর which with about noun, আমি এটা যমুনা দিয়েছিলাম। তো পাওয়ার পয়েন্ট স্লাইড মোশন কি বোঝায়, যেটা আমি এটা দিয়েছিলাম। তারপর হচ্ছে কোন সংখ্যার বিপরীতে ষোলোর পরে আমি এর বত্রিশ দিয়ে দিয়েছিলাম। What is positive voice of, এটা একটা তারা দিয়ে দিয়েছিল, আমি এটা দিয়েছিলাম আর কি। হ্যাঁ, পরে মূল্যস্ফীতির প্রভাবে সাধারণ কি ঘটে, তো এখানে তারা হচ্ছে একই পরিমাণ টাকার কম পণ্য কেনা যায়। তারপর হচ্ছে গিয়ে যেতে চলে যেতে হবে, এখানে কোন ক্রিয়া, আমি চলে দিয়েছি।
চলে দিয়েছিলাম। নিচের কোনটি ওপেন সোর্স অপারেটিং সিস্টেম? তো আমরা অ্যান্ড্রয়েড জানি, গুগল, এটা আমরা এঁকে দিয়েছিলাম। ম্যানেজমেন্টের চারটি প্রধান কারণ হচ্ছে পরিকল্পনা, সংগঠন, তারপর হচ্ছে কি আপনার নির্দেশনা ও নিয়ন্ত্রণ, এগুলা। তো আইডেন্টিফাই দি অবজারভেশন, এগুলো তারা একটা দিয়েছে, তো আমি এটা কুইক দিয়ে দিয়েছিলাম। পরে ছয় হাজার টাকা আমানত এক বছরে ছয়শো টাকা সুদ হলে সুদের হার কত? তা আমি দশ পার্সেন্ট দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে একটা এই বত্রিশ আমার একটা হচ্ছে ইন্ডেক্স ডি, এগুলো তাদের একটা ফর্মুলা দিয়েছিল, তো আমি এটা এই এই ইয়েটা দিয়েছিলাম। তো ট্র্যাক চেঞ্জ অপশনে কি কি কাজ করতে হয়, অ্যাকাউন্ট এই ট্র্যাক চেঞ্জ অপশনটি কি কাজে ব্যবহৃত হয়, ডকুমেন্টকে কি কি পরিবর্তন করছে তা দেখার জন্য। তারপর আপনার কাছে ষাট টাকা আছে, এগুলো একটা দিয়েছিলাম, তবে এটা আমি যতটুকু উত্তরটা মিলাইতে পারি নাই, তারপর আমি এটা দিয়ে দিয়েছিলাম আর কি। এখানে ফোন নাম্বার দিয়েছিলাম। আর এনজিও অ্যাফেয়ার্স ব্যুরো বাংলাদেশে কি কাজ করে, আমি এনজিও নিয়ন্ত্রণ বা অনুমোদন এগুলো দিয়ে দিয়েছিলাম। সুশাসন সব বিপরীতে কি দিয়েছিলাম, আমি কুশাসন দিয়েছিলাম। তারপর হচ্ছে কি আপনার এই ওয়ার্ল্ড মেইল উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্য কি, আমি এটা এটা দিয়ে দিয়েছিলাম, যে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে একটি পেন্টাগনে কতটি কোণা থাকে, আমি দিয়েছিলাম পাঁচটি। ফিল the vacant nature এগুলো একটা দিয়েছিলাম, আমি ওয়্যার দিয়ে দিয়েছিলাম, এটা এই উত্তরটা তারা দিয়েছিল। তারপর হচ্ছে কি আপনার পাঁচ হাজার টাকা ঋণে বিশ পার্সেন্ট পরিশোধ করলে কত টাকা বাকি থাকে, চার হাজার টাকা। তারপরে হচ্ছে গিয়ে ফ্রিকোয়েন্সি সমর্থক শব্দের অর্থ কি, আমি প্রায় দিয়েছিলাম। এমআই কি ধরনের পরিচিত শব্দ, অর্থাৎ পঞ্চাশ মিনিটের পরীক্ষা তো পঞ্চাশটা পঞ্চাশটা আপনার প্রশ্ন ছিল, ও এলোমেলো প্রশ্ন ছিল, যেহেতু গুগলের মাধ্যমে নিয়েছে। তো এখানে তারা একটা দিয়েছে, আমি ঘন্টা দিয়েছিলাম। এখানে একটা অঙ্ক আছে, একটা ঘড়ি দিনে দশ মিনিট পিছিয়ে থাকে, একে ঠিক বারোটায় ঠিক করা হলো, তাহলে ছয় দিন পর সেই ঘড়ি আসল সময়ে সে কতটা পিছিয়ে থাকবে, আমি এক ঘন্টা দিয়েছিলাম। তারপর হচ্ছে পদক্ষেপ মানে উন্নয়ন লক্ষ্য কি, এটা আমি দিয়েছিলাম ট্যাক্সি উন্নয়ন, দারিদ্র বিমোচন, এটা দিয়ে দিয়েছিলাম। তারপরে যে এখানে একটা ইয়া দিয়েছে, গণিত দিয়েছিল, আমি পঁয়তাল্লিশ, এখানে এটা এটা ভুল আছে, তো আমি এটা আসলে ই করি নাই। তো এখানে হচ্ছে গিয়ে করিম, এখানে একটা অঙ্ক আছে। তো এই টোটাল পঞ্চাশটাই তারা এই এই পঞ্চাশটা তারা ইয়া আপনার এই প্রশ্ন রাখছে। তো এই প্রশ্নগুলা আপনাদের সাথে আলোচনা করলাম। তো এরকমই প্রশ্ন করছে অনলাইনে এখন। আপনার ইয়া বাস্তবে আপনার লিখিত পরীক্ষায় হলে কিভাবে প্রশ্ন করে তা আমার আসলে জানা নাই, যেহেতু অনলাইনে তারা যেগুলো প্রশ্ন করছে সেগুলো আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম। আমরা যেটা অনলাইনে প্রকাশ করছি বা দিছে, আমরা যেভাবে পরীক্ষা দিয়েছি, এই যে পদক্ষেপের ম্যানেজার ট্রেনিং অনলাইন অ্যাসাইনমেন্ট দুই হাজার পঁচিশ, এখানে তারা ইয়াতে দিয়েছিল। তো এখানে তারা দিয়েছে, তো পৃষ্ঠা রিফ্রেশ করবেন না, এতে আপনার সবকিছু মুছে যেতে পারে। টাইম শেষ হওয়ার আগে বাটনে ক্লিক করুন। যেহেতু আমি ইয়া করছিলাম, তো আমি এখানে দিয়ে দিয়েছিলাম আমার ফোন নাম্বার, আমি এইগুলো দিয়েছিলাম। তো আমি আবার একবার লাস্টের মতো ইয়া করে এখন সাবমিট করে দিব। তো মোটামুটি এই ছিল।